আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Jannatul Noor Naima, clinical dietitian and nutritionist. মেয়েদের অনেক ধরনের সমস্যাই দেখা যায়, তার মধ্যে পিরিয়ডের নিয়ে অনেক ধরনের কমন সমস্যা আমরা দেখতে পাই, যেটা অবিবাহিত থেকে শুরু করে বিবাহিত সব ধরনের মেয়েরাই এই প্রবলেমটা ফেস করে কিছু কিছু ক্ষেত্রে, যে পিরিয়ড ইরেগুলার বা পিরিয়ড ঠিক মতো হচ্ছে না, এটা কিন্তু অনেক বড় একটা সমস্যা মেয়েদের জন্য। তো আজকে আমি কিছু টিপস দিব আপনাদের জন্য, সেটা হচ্ছে ঘরোয়া টিপস, যেটা খাবার থেকে আপনারা অনেকখানি উপকার পাবেন যাদের পিরিয়ড ইরেগুলার হচ্ছে সে ধরনের মেয়েরা বা আপুরা। তো পিরিয়ড ইরেগুলার কিন্তু সাধারণত হরমোনাল ইমব্যালেন্সের কারণে হয়ে থাকে আমাদের শরীরে। এছাড়া আরও বিভিন্ন ধরনের কারণ থাকে যেটার জন্য আমরা এই সমস্যাটা ফেস করি, তার মধ্যে কিন্তু অবেসিটিও একটা কারণ। তো যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা হচ্ছে অবশ্যই আপনাদের যদি অবেসিটির সমস্যা থেকে থাকে, আপনারা আপনাদের ওজনটাকে আপনাদের যে আইডিয়াল বডি ওয়েট সেটাতে নিয়ে আসার চেষ্টা করবেন। সেটার জন্য অবশ্যই আপনারা ব্যালেন্স ডায়েট মেনটেন করবেন এবং আপনাদের ডায়েটে যেন প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, ভিটামিন, মিনারেলসের কোনো অভাব না থাকে সেদিকে খেয়াল রাখবেন। সবচেয়ে বড় একটা ডেফিসিয়েন্সিস হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সি, যেটার কারণে কিন্তু এই পিরিয়ড ইরেগুলার বলেন বা দুর্বলতা বলেন এটা খুব বেশি দেখা যায়। যাদের পিরিয়ড ইরেগুলার হচ্ছেন তারা অবশ্যই আপনাদের আয়রন লেভেলটা চেক করবেন এবং এটা কারেকশন করার জন্য আপনাদের আয়রন রিচ খাবার দাবারগুলো আপনাদের খাবারের তালিকায় রাখবেন। সেটার জন্য আপনারা লাল শাক বলেন, কচু বলেন, ডিম, দুধ এবং বিভিন্ন ধরনের শাকসবজি থেকে আপনারা আয়রন পান, সে ধরনের খাবারগুলো অবশ্যই আপনাদের খাবার তালিকায় রাখতে পারেন। খেজুর থেকেও আপনারা অনেক ভালো মানের আয়রন পাবেন এবং কলা থেকেও অনেক ভালো মানের আয়রন পাওয়া যায়। এই ধরনের খাবার সোর্সগুলো আপনারা অবশ্যই চয়েস করবেন যেন আপনাদের আয়রন ডেফিসিয়েন্সিস না হয়ে থাকে। এবং প্রয়োজনে যদি আয়রন ডেফিসিয়েন্সি খুব বেশি মাত্রায় হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সাপ্লিমেন্টও গ্রহণ করতে হয় ডক্টরের পরামর্শ অনুযায়ী। তারপরে আসি, আমি আরেকটা খাবারের কথা বলবো, সেটা হচ্ছে কাঁচা হলুদ। আমরা তো ঘরে হলুদ সবসময় রান্নায় ব্যবহার করি, কিন্তু কাঁচা হলুদটা যদি আপনারা দুধের সাথে, এক গ্লাস গরম দুধের সাথে 4 ভাগের 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ মিশিয়ে খান, এটা যদি প্রতিদিন আপনারা কন্টিনিউ করেন, আপনারা খেয়ে দেখতে পারেন, আপনারা উপকার পেতে পারেন। এটাতে পিরিয়ড ইরেগুলার যাদের হচ্ছে তারা অনেকখানি উপকার পেতে পারেন এই কাঁচা হলুদের থেকে। তারপরে আসেন যাদের হচ্ছে যে যারা রেগুলার অ্যাক্টিভিটিস যাদের অনেক কম থাকে তাদের কিন্তু পিরিয়ড ইরেগুলারের সমস্যা অনেক দেখা যায়। আপনারা যদি এই ধরনের সমস্যায় ভুগেন যে আপনাদের অ্যাক্টিভিটিস কম আছে বা আপনারা খুব বেশি এক্সারসাইজও করেন না, তাহলে আপনারা অবশ্যই আপনাদের এক্সারসাইজ এবং হাঁটার দিকে খেয়াল রাখবেন, অ্যাক্টিভিটিটা বাড়াতে হবে। প্রয়োজনে আপনারা যোগব্যায়াম বা মেডিটেশনটাও আপনারা করতে পারেন, যেটা আপনাদের পিরিয়ডকে রেগুলার করতে অনেকখানি হেল্প করবে। যারা পিরিয়ড ইরেগুলার সমস্যায় ভুগছেন তারা আপনাদের খাবার তালিকায় কাঁচা পেঁপেটা রাখতে পারেন। কাঁচা পেঁপের রস করে যদি আপনারা খান সেটা অনেকখানি আপনাদের হেল্প করবে, পিরিয়ড রেগুলার করতে হেল্প করবে। তবে সেটা একদিন দুদিন খেলে কিন্তু কখনোই আপনারা একটা বেনিফিট পাবেন না, আপনাদেরকে রেগুলার সেটা মেনটেন করতে হবে। আপনারা আপনাদের খাবার তালিকায় অবশ্যই শাকসবজি রাখবেন এবং ফলের জুস, ফল রাখবেন, যেটা আপনাদের যে ভিটামিন মিনারেলসের ডেফিসিয়েন্সি যদি থেকে থাকে সেটাকে ফুলফিল করবে, যেখান থেকে আপনাদের পিরিয়ডটা রেগুলার করতে হেল্প করবে। আমাদের সর্বোপরি মনে রাখতে হবে যে আমাদের যে হরমোনাল ইমব্যালেন্সটা রয়েছে সেটাকে আমাদের ঠিক করতে হবে। হরমোনাল ইমব্যালেন্সটা যদি ঠিক হয়ে যায় তাহলে পিরিয়ডটাও আমাদের রেগুলার হয়ে যাবে। আর আপনারা কিন্তু লেবুর চাও ট্রাই করতে পারেন। লেবুর চাও কিন্তু পিরিয়ড ইরেগুলার যখন হয় তখন যদি নিয়মিত খান লেবুর চা, ক্যাফেইনটা খুব বেশি গ্রহণ না করে লেবু চা আদা মিক্স করে দারুচিনি মিক্স করে যদি লেবু চা খান সেটাও কিন্তু আপনাদের অনেকখানি উপকার করবে। আশা করছি আমার এই টিপসগুলো আপনাদের ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যে সমস্যাগুলো আছে সেগুলো সলভ করার চেষ্টা করবেন। কোনো কিছুকে কিন্তু অবহেলা করা যাবে না, যে অবহেলা থেকে কিন্তু পরবর্তীতে বড় অনেক কিছু তৈরি হয়ে যায়। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।